ও দয়াল তোমার লাগিয়া যুগনি সাজিব,
ইস,
সোনা দানা গয়না গাটি, সোনা দানা গয়না গাটি, সব কিছু তোর হবে মাটি, এক প্রকার কাপড় ছাড়া সঙ্গে যাবে না।
আহা
আমার বাবার মতো প্রথম সেদিন শুনেছিলাম গান, সেদিন থাকে গানই আমার গানই প্রাণ।
আহা,
কামরুল ভাই তো মনে করো, কামরুল ভাইয়ের সাথে আমি বাড়া গেছিলাম, চিরজীবন মনে থাকবো আমার। কামরুল ভাইয়ের সাথে আমি বাড়া গেছিলাম চিরজীবন মনে থাকবো। কামরুল ভাই মমি সিং, হুম মমি সিং কামরুল ভাই বাড়ি।
তাই? ও কামরুল ভাইরও তুমি চিনো?
চিনবো না কে রে? ওটা তো আমি চিনি ঢাকা, মানুষ চিনবো না।
ঢাকা শহর অনেক লোকেরই চিনো তুমি। হুম,
যাই যাই সাথে চলে, যার সাথে ভালোবাসা, যাই যার সাথে চলছে, ফির ওর ইতিহাস উনি জানে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ, আমি তো আর অন্য কারো ইতিহাস আমি বুঝি না।
না না না, কারণ তুমি যার লগে চলছো।
আমি ওর লগে চলছি, আমি ওর লগে চলছি, ভাড়া কেবড়ে কাটছি, চলছি, খাইছি, দেখি খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ
ওই ইতিহাসটা হলো বড় ইতিহাস রে। এই যেমন মনে করো তুমি নাইছো আমার ডাকিতেছো, আমার ইতিহাসটা মনে হয় যাই হোক তুমি আল্লাহ নে হালকা তুমি আল্লাহ বুঝতে, তুমি আল্লাহ বুঝতে, হ্যাঁ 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 ওই কথাটাই আর কি।
হ্যাঁ, মানে মোটামুটি হলে কিন্তু জানি, কারণ কি লেগা তুমি আমার লগে মোটামুটি ভাবে একটু শেয়ার করো। হ্যাঁ ওইটাই। হ্যাঁ, মানে যার লগে যার যেরকম ভাব আছে সেই কিন্তু তার মনের খবর জানে।
হ্যাঁ মনে খবর, আমি তোমার খবর জানতেছি বা তুমি এলাম মোবাইল আনছো, হ্যাঁ কিছু আমার সাথে ভিডিও করতেছি, আমি তোমার খবরটা কিন্তু এটা জানি, আর কিন্তু আর কিছু কিছু খবর তোমার মনে খবর জানি না আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, হ্যাঁ ঠিক আছে ভাই, তুমি সত্য, হ্যাঁ তুমি একবারও সত্য কথা না দেখছেন, একবারে একদম সলিড কথা কিন্তু বাবুল ভাই কইছে।
কথা তো মনে সত্য না? হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু তোমার খবর কিন্তু আমি জানি না ইতিহাসে। না মিশা কথা কয়ে লাভ নাই, একজন মনের খবর একজন মনের খবর একজন জানেন না কিন্তু।
না না ঠিক আছে, হ্যাঁ না, ওর সঙ্গে চললে ফিরলে
এবার তোমার হ্যাঁ এবার তুমি মনে করো মোবাইল টোবাইল করে কল বাবুল একটা গান গা গা, এবার মনে গান মন তোমার আমি গাই গাই, আমি দু একটা গান গাবার আমি গাই, এবার ইতিহাসে গান গাই, তোমার ভিডিও করতে এটা আমি বুঝি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তোমার শরীরে তোমার তোমার ভিতরে কি আছে বা কি করতেছো না করতেছো, কার সাথে কি ভালোবাসা, এটা তো কিন্তু আমি ইতিহাসে জানি না, আমি জানি না, এটা সত্য।
মানে ভিতরে কি আছে এটা এটা কিন্তু জানো না। হ্যাঁ না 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 না, এটা ভাই তুমি জানো না, এটা সত্য, এটা একবারে প্রত্যেকটা মানুষ জানে যে কেউ কারোর লগে চললে ফিরলে তাইলে সে বুঝে মানুষটা কেমন।
হ্যাঁ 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 ওটাই কথাটা। হুম,
তবে তুমি আমার লগে যতদিন চলছো ফিরছো, কোনো সময় কি তোমার মনে হয়েছে যে আমি মানুষটা কোনো সময় তোমার কষ্ট দিয়ে কথা বলছি বা তোমার জোর জুলুম করছি?
না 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 না, হুম
হয়তো এমন একটা অবস্থা যে আমি গ্রামের একজন মানুষ, আমিও বেকার, ইনকাম টিনকাম করি না, ওই হিসেবে যেমন তোমার একটু পোশাক আশাকের পরিবর্তনটা করে দিতে পারি না, কিন্তু যাই হোক বাজারে দেখা সাক্ষাৎ হইলে বা এমনি সেমনি আইলে কিন্তু তোমার আমি টুকটাক খাওয়ান খরচ বা খাওয়াই টাওয়াই কিছু টেহা পয়সা হলেও কিন্তু দেই, কারণ তুমিও মুসলমান আমিও কিন্তু মুসলমান।
হুম হুম, ওই কথাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখ, হুম মুসলমান, হ্যাঁ মুসলমান।
তবে যাই হোক আমি তোমার যতটুকু উপকার করি তুমি এমনি দেহ, তোমার কি ওইভাবে কেউ ওই টাকা পয়সাই দেয়? দেয় না, কেউ দশ টাকা দেয়, বিশ টাকা, হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই চাওয়ার দরকার নাই।
না আমি কেউটা চাইতো না, আমি কি কেউ না চাই।
তবে আল্লাহ যদি সহায় থাকে, আমি বাবুল ভাই খুব চেষ্টায় আছি এগুলা ভিডিও থেকে যদি কিছু টাকা পয়সা ইনকাম করা পারতাম, আমি ভাই তোমার আগে পরিবর্তন করবো। কথা বুঝছো? তুমি আমার জন্য দোয়া করবা সব সময়, ঠিক আছে?
হুম,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
যাই হোক, বারো ঘন্টা নাম্বার এক এক দুই, বারো ঘন্টা দিন চলে গেল গো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর দিন চলে গেল বারো ঘন্টা, আর বারো ঘন্টার পরে মনে করো আইতাছে নয়টার সময় পড়বো নাকি?
হুম হুম হ্যাঁ
নয়টার সময় গাড়ি যাবো। হ্যাঁ, যাই হোক হিসাব করে মনে করে ড্রাইভারটা কয়ে বুঝাই জঙ্গল যাইতে পারি আমি।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই মনে করে আমার মনের যাহারে কামড় না কামরুল ভাই যেমন তেমন যখন আমি যাই জন্য উঠি ইয়ে ইজন ইয়ে উঠে গো ওই মালিক বাড়ি যাই মুরগি আর গেলে যাইলে মনে করে না ওই কাজ কাম মনে না নাও করা হয় তো মুরগি মানে ছিলে মেলে দেবো না, মনে দৈনিক মনে পাঁচশো টাকা দিন হাজিরা দেবো, সারাদিন মানে ডিউটি করবো, পাঁচশো টাকা আমার দিন হাজিরা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ স্বাভাবিক দিব এটা তোমার। হ্যাঁ এটা কি বাই করছো?
এটা একটা বিড়ি ভাই,
কি বিড়ি এটা? দেখে দিকে আসো তো।
এই ইয়ে অসুবিধা বিড়ি,
রশিদা বিড়ি। আচ্ছা, এটা তোমার কেডা কিনে দিছে?
এটা আমি কিনছিলাম দশ টাকা দিয়ে।
তুমি কিনছিলা? ও
না, আমার বাবার মতো প্রথম সেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই আমার গানই প্রাণ।
আহা
আমার বাবার মুখ আমার মায়ের মতো প্রথম সেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই আমার গানই প্রাণ।
আহা
আমার প্রথম দেখার কালে সেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই আমার গানই প্রাণ। মনে খানে গান, হুম মনে খানে তাই না, এটা মনে খানে তো গান, মনে খান, হুম শিল্পী মনির খান তো বালা ইতিহাসের গান তৈরি করে ওই।
হ্যাঁ হ্যাঁ মনের খানি তো গান গান হ্যাঁ এই যে এই গানটা গাও না, এই গানটা পাও না।
সোনা দানা গয়না গাটি, সোনা দানা গয়না গাটি, সব কিছু তোর হবে মাটি, এক প্রকার কাপড় ছাড়া সঙ্গে যাবে না, ও টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, ও টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, এক ফুটা কাপড় ছাড়া আর কিছু কিছু তোমার সঙ্গে যাবে না।
আহা আহা
হ্যাঁ, কি
তুমি কোন বাদেশে রহিলা রে দয়াল চাঁদ,
রইলা রে দয়াল চান, ও দয়াল তোমার লাগিয়া যুগনি সাজিব,
ইস
শুই পা দিতাম আমার মন প্রাণ, তুমি কনিবা দেশে রইলা রে দয়াল চান, তুমি কনিবা দেশে রইলা রে দয়াল চান।
রহিলা রে দয়াল চাঁদ।
ও দয়াল তোমার লাগিয়া দশনা বৈদেশে,
আহা
শুই পা দিতাম আমার মন প্রাণ, দয়াল রে শুই পা দিতাম আমার মন প্রাণ, তুমি কনিবা দেশে রইলা রে দয়াল চান, তুমি কনিবা দেশে রইলা রে দয়াল চান।
আহা দেশে।